এই প্রাণীগুলা মাদ্রাসায় লেখাপড়া করছে ঠিকই, কিন্তু প্রকৃত আলেম আর মানুষ হতে পারে নাই।
কাউবয় ট্রান্সলেশন করলে কি হয়? হ্যাঁ, রাখাল। কি হয়? নবী যেখানে সহিহ আল বুখারীতে বলছেন, কুনতু আরআ গানাইমা মক্কা বিদ্দিরহামাইন, আমি 2 টাকা দিয়ে এই মক্কাবাসীদের ছাগল চড়াইতাম, রাখাল, গরু চড়াইতাম, উট চড়াইতাম। কাউবয়, রাখাল ছেলে। কি ছেলে?
মাআজাল্লাহ। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কতটুকু সে গুস্তাখি করেছে। এই কাউবয় শব্দকে সে আবার নতুন করে ব্যাখ্যা দিতে চেয়েছে। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাচ্ছি যে আল্লাহ তাআলা আমাকে একটা সুন্নি পরিবারে পাঠিয়েছেন। সুন্নি পরিবারে পাঠানোর কারণে আল্লাহ রাসূল শান এবং আজমত সম্পর্কে বুঝতে পেরেছি, কারণ কোনো গুস্তাখে রাসূলের পরিবারে আমাকে জন্ম দেন নাই। যদি পাঠাতেন হয়তো আমিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাখি করতাম। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত সুন্দর করে সম্মানসূচক শব্দ দিয়ে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন পবিত্র কোরআনুল কারিমে, ইয়া মুজাম্মিল, ইয়াসিন, তহা, ইয়া আইয়ুহার রাসূল, কত সুন্দর করে ডেকেছেন। অথচ এই গুস্তাখে রসুলরা কাউবয়, দাস, গুলাম এই শব্দ নিয়ে পড়ে আছে। আল্লাহ পাক যেন এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।